আপনাদেরকে একটু এখন পার্কিংটা দেখাচ্ছি। এইটা হচ্ছে লিফটের ঠিক সাথেই আপনার পার্কিংটা। এই পার্কিংটাই হচ্ছে আপনার এই ফ্ল্যাটের A4 পার্কিংটা। দেখুন, সুন্দর প্রপার মেনটেনেন্স করা একটা লিফট, পার্কিং এরিয়া, এটা জেনারেটর। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি AgentNIK. আজকে চলে আসলাম আপনাদের কাছে একটা নতুন প্রপার্টি নিয়ে, একটা নতুন প্রপার্টিতে নতুন প্লেসে। প্লাসটা হচ্ছে আজকে উত্তরা। উত্তরা আপনাদের কাছে একটা flat দেখাবো, সেজন্য চলে আসলাম। বিল্ডিংটা একটু প্রাইমারি আপনাদেরকে ব্রিফিং দিয়ে দিই। এই বিল্ডিংটা হ্যান্ড ওভার হচ্ছে 2017-এ, কিন্তু প্ল্যান পাস করা একটু আগে। সো এটা হচ্ছে চারতলায়, লিফটের ফোরে। আর এই বিল্ডিংয়ের প্ল্যান পাস করা দেখে এই 3 কাঠার উপরে সিঙ্গেল ইউনিটে এই ফ্ল্যাটটার সাইজ একটু বড়। এটা হচ্ছে 1596 স্কোয়ার ফিট উইদাউট পার্কিং, মানে এই 1596 বাইরেই একটা পার্কিং আছে। সো চলুন আজকে ভিডিওটা শুরু করি। আর তার আগে আরেকটা কথা আপনাদেরকে বলে নেই, একই মেসেজ প্রত্যেকবারের মতন, যে আপনারা যে AgentNIK এই চ্যানেলটাতে যে আপনারা ভিডিও দেখেন প্রপার্টির, এই প্রপার্টির যে চ্যানেলে যে আপনারা নতুন নতুন ভিডিওগুলো পান, এই নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন কিছু জানার থাকলে। যদি আপনার না দরকার হয়, যদি অন্য কারো দরকার হয় তাকে শেয়ার করবেন। আর পাশাপাশি যদি কেউ প্রপার্টি বিক্রি করতে চান সঠিক মূল্যে বাজার দরে, তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা প্রপার্টির ভিজিটটা শুরু করি। আমি এখন দাঁড়িয়ে আছি প্রপার্টিটার একদম মেইন যে প্রাণকেন্দ্র বলা যায় সেটা হচ্ছে ড্রয়িং রুমে, তারপর হচ্ছে ডাইনিং প্লাস লিভিং। আসলে 1550 বা 3 কাঠা সিঙ্গেল ইউনিট ফ্ল্যাটে কিন্তু আসলে নর্মালি এত বড় জায়গা থাকে না, বাট এই ফ্ল্যাটটাতে আপনার একটু বড় জায়গা আছে। রিজন একটাই, এটা একটু আগের প্ল্যান পাস করা। তারপরও দেখেন কতখানি স্পেসিয়াস জায়গাটা, এবং টাইলসটা নতুন করে লাগানো, এটা খুবই একদম ফ্রেশ। আপনার এখানে আপনার কোনো রং করার প্রয়োজন নেই, একদম ফ্রেশ কাটিং দিয়ে রং করা এবং প্লাস্টিক কোট করা। এবং পাশাপাশি আপনার পাশের বিল্ডিংগুলো দেখেন, নর্মালি এই বিল্ডিং থেকে বেশ খানিকটা ফাঁকা। আর ফ্ল্যাটটা হচ্ছে উত্তরমুখী, আর আপনার দক্ষিণ সাইডেও বেশ 18 ফিটের মতো জায়গা ফাঁকা, এবং এটার ডান দিকে বাম দিকে দুই দিকে এরকম 18 ফিট করে ফাঁকা।
তো চলুন আমরা ড্রয়িং রুম তো দেখলাম, ভেতরে এন্ট্রি দিয়ে তারপর হচ্ছে আপনার শুরুতেই লিভিং, ডাইনিং প্লাস লিভিং, এবং আমরা কমন ওয়াশরুমটাতে চলে যাচ্ছি এখন। কমন ওয়াশরুমের যে জায়গাটা দেখুন, এখানে একটা ফুল হাইট উইন্ডো দেয়া, যাতে আলো বাতাসের পরিপূর্ণ জায়গাটা থাকে। এবং আর একটা ব্যাপার হচ্ছে ডাইনিংয়ের বেসিং প্লাস ওয়ালে কিন্তু আপনার একটা সুন্দর একটা আপনার মার্বেলের একটা টাইলসের একটা কাটিং দিয়ে আপনার একটা ওয়ালটা সাজানো, বেশ সুন্দর। এবং প্রত্যেকটা সুইচিং নতুন করে সুইচগুলো লাগানো, যাতে আপনাদের কোনো কিছুতে কোনো হাত না দিতে হয়, আপনারা শুধু ফার্নিচার নিয়ে উঠে যাবেন জাস্ট। এই ধরনের রেডি অ্যাপার্টমেন্ট এটা। এবং মজার বিষয় হচ্ছে এই ফ্ল্যাটটাতে তিতাস গ্যাসের লাইন আছে, সো আপনাদের লাইনের গ্যাস নিয়েও ভাবতে হবে না যে এলপিজি রেগুলার ইউজ করার জন্য বা এগুলো নিয়ে একটা ঝামেলা, এই ঝুট ঝামেলাটা আপনার নেই। ওয়াশিং মেশিনের লাইন করা আছে এখানে, আপনি ওয়াশিং মেশিনটা এখানে অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। পাশাপাশি কমন ওয়াশরুমটা দেখুন, বেশ বড়, বেশ বড় একটা কমন ওয়াশরুম, ভেন্টিলেশন। দেন আমরা চলে আসলাম আবার আপনাদেরকে জাস্ট পজিশনটা বোঝানোর জন্য আমি আবার দেখাচ্ছি আপনাকে ড্রয়িং রুম। এটা হচ্ছে আমি দাঁড়িয়ে আছি লিভিং এরিয়াতে, প্লাস এখানে হচ্ছে আপনার হাতের বাম দিকেই হচ্ছে এই জাস্ট করিডোরটাতে ঢুকলে হাতের বাম দিকে হচ্ছে কমন ওয়াশরুম, এবং এই জায়গাটাতে আপনার ফুল হাইট উইন্ডো করে এখানে আপনার ওয়াশিং মেশিন এবং আদার্স জিনিসপত্র ফ্রিজ রাখার জায়গা করা। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস, এবং এখানে মেইন যে পার্টটা যেটা হচ্ছে আমার রান্নাঘর, সেখানটাতে চলে যাচ্ছি। রান্নাঘরের সুন্দর নতুন করে ক্যাবিনেট করা এবং কিচেন হুড এখানে দেয়া আছে যাতে আপনাদের কোনো কিছু অ্যারেঞ্জমেন্ট না করতে হয়, সব কিছু রেডি করা আছে। এখানে দেখুন একটা বড় জানালা, যদি আপনার এখানে একটা অ্যাডজাস্টার যদি আপনি অ্যাডজাস্ট করেন তাহলে কিচেন হুড ছাড়াও আপনি কাভার করতে পারবেন এই জিনিসটা। অসাধারণ, বেশ পুরো জায়গাটা জুড়ে আপনার ক্যাবিনেটটা ছড়ানো। এখানে সুইচিংটা নতুন করে করা, দেখুন তিতাস গ্যাসের লাইন। এখানে চাইলে আপনি এক্সট্রা পোর্টও করে নিতে পারেন। কিচেন সিঙ্ক, একটা ওয়াশ, একটা আপনার ওভেন রাখার জন্য ডাউন ওয়াশটা নিচে দেওয়া আছে। দরজাগুলো খুব সুন্দর করে বার্নিশ করা, ইন্টারকম। প্লাস এখানেও যদি চান আপনি এই ওয়ালের এখানটাতেও আপনারা ইচ্ছা করলে ডাইনিংয়ে আপনার অ্যারেঞ্জমেন্ট করতে পারেন ফ্রিজটা রেখে ডাইনিংয়ের পাশে ফ্রিজটা অ্যারেঞ্জ করতে পারেন। আপনার ডাইনিংয়ের যে ক্যাবিনেট শোকেস যেটা, সেটা ওয়ালের সাথে সেট করা, এটা বেশ ভালো একটা ব্যাপার, কারণ আপনাকে আলাদাভাবে কোনো আলমারি ইউজ করতে হবে না এই জায়গাটাতে। সো এই জায়গাটা থেকে আপনাকে একটু ডাইনিং থেকে আপনাকে টোটাল করিডোরটা দেখাই। বেশ বড় ড্রয়িং, ডাইনিং, লিভিং। আসলে 1550 এই জিনিসটা পাওয়া খুব টাফ। চলুন আমরা এবার গেস্ট বেডটাতে চলে যাই।
গেস্ট বেডটাতে বেশ দারুণ, আপনার সুইচিংগুলো আগের মতোই একবারে নতুন করে করা। এখানে একটা আপনার স্টোরের জায়গা আছে, পাশাপাশি পুরো রুমটাতে একটা বড় জানালাও আছে, একটা সাইডে একটা সুন্দর চাইল্ড বেডের, যদি আপনার চাইল্ডের জন্য একটা করতে চান, দুই বাচ্চা হয়, এক ছেলে এক মেয়ে, তাহলে দুজনকে অ্যারেঞ্জমেন্ট করার জন্য পড়াশোনার একটা জায়গা করা আছে, ইন্টেরিয়র প্লেস, প্লাস পুরোটাতে ক্যাবিনেট করা। সো আপনাকে আলাদা করে আপনাকে এখানে কোনো আলমারি বা কোনো কিছু ইউজ করতে হবে না, জাস্ট রেডি টু ইউজ, আপনারা উঠেই ব্যবহার করা শুরু করতে পারবেন। আপনাদের আবার প্লেসিংটা একটু দেখিয়ে দিই। ড্রয়িং, লিভিং, ডাইনিং, ফ্রিজের এরিয়া। এখানে আপনার হচ্ছে সাউথ থেকে বাতাস আসবে, এই জানালাটা খোলা রাখলে আপনার ভেন্টিলেশন, ক্রস ভেন্টিলেশনটা খুবই সুন্দর করে করা। আপনার একদিক থেকে বাতাস আসবে আর একদিকে বের হবে, দক্ষিণ থেকে বাতাস এসে আপনার উত্তর দিক থেকে বের হয়ে যাবে। আর এটা হচ্ছে রান্নাঘর, কমন ওয়াশরুম। এবার চলুন আমরা মাস্টার বেড এবং চাইল্ড বেডটাতে চলে যাই। আমরা প্রথমেই চলে যাচ্ছি মাস্টার বেডটাতে। বেশ হিউজ একটা মাস্টার বেড। আর মজার বিষয় হচ্ছে এই রুমটাতে 3 সাইড ওপেন একটা জানালা করা আছে, এই সরি বারান্দা করা আছে। আর নর্মালি ফ্ল্যাটগুলোতে দেখা যায় আপনার মানে 3 সাইড ওপেন বারান্দা পাওয়াটা একটু টাফ, দেখা যায় আপনার ফিক্সড বারান্দা থাকে, দেখা তো কোনো সাইড ওপেন না, শুধু সামনের সাইড। সো এইগুলো এখন আর আসলে ওরকম মানে ব্যাপারটা ওরকম একটা টাচি ফ্লেভার, একটা লেগাসি ব্যাপারটা আসে না। এখানে জ্যাকুজি আছে, বেসিন, ভেন্টিলেশন, প্লাস দক্ষিণ দিক থেকে বাতাস আসবে, এখানে ফুল হাইট উইন্ডো থেকে বের হয়ে যাবে। এবং সুন্দর আপনার একটা প্যাসেজ আছে যেতে আলো বাতাস অল টাইম পাবেন। আমি এখন বিকেলে ঠিক 6টার দিকে ভিডিওটা করতেছি, তারপরও দেখুন কি পরিমাণ ডে লাইট। আর এই রুমটাতে ফুল ক্যাবিনেট করা, আপনার কোনো ফার্নিচারের প্রয়োজন নেই। এখানে ড্রেসিং টেবিলটাও এখানে সেট করা। সো আপনার কোনো ধরনের কোনো ফার্নিচারের ইস্যু নেই, আপনারা শুধু উঠবেন আর ব্যবহার শুরু করে দিবেন। এই ব্যাপারটা খুব অসাধারণ। চলুন বারান্দাটা আপনাকে একটু দেখেন। বেশ বড় বারান্দা, দেখুন চারিদিকে ওপেন। আর মজার বিষয় হচ্ছে সেক্টর 12-তে দেখেন খালটা, এখানে খাল তো বলা ঠিক হবে না, এটা বেসিক্যালি নদী ছিল, এখন লেক। এটা ভবিষ্যতে যখন লেক পার হয়ে যাবে এখানে হাঁটতে পারবেন, ঘোরাফেরা করতে পারবেন। দেখুন এখান থেকে এই যে রূপায়ণ সিটি উত্তরটা দেখা যাচ্ছে এবং ওই যে লেকটা, ডেড এন্ড রোড, অসাধারণ একটা প্লেস। লোকেশনটা কিন্তু দুর্দান্ত, আসলে দুর্দান্ত লোকেশন। এবং বিল্ডিংয়ের হাইটটা হচ্ছে 4তলা, লিফটের 4, মানে পাঁচতলাতে আর কি। সো আপনার ফ্লোরটাও কিন্তু পারফেক্ট।
আমরা সেই আবার একটু লোকেশনটা দেখিয়ে নিই। এটা হচ্ছে সেই ক্রস ভেন্টিলেশনের জায়গাটা। এখানে হচ্ছে ডাইনিং, লিভিং এবং ড্রয়িং। হাতের ডান পাশে হচ্ছে আপনার কিচেন, আর তার একটু সামনে গেলেই আপনার কমন ওয়াশরুমটা। পাশাপাশি ওখানে হচ্ছে একটা ফুল লাইট উইন্ডো দিয়ে ওয়াশিং মেশিন এবং আদার্স ফ্রিজের অ্যারেঞ্জমেন্ট রাখার জায়গা আছে। এটা হচ্ছে আপনার আলমিরা, ডাইনিংয়ের আলমিরাটা। এবার চলুন আমরা চাইল্ড বেডে চলে যাই। টাইলসগুলো বেশ সুন্দর, একবারে ব্র্যান্ড নিউ টাইলস দিয়ে করা। এখানেও থ্রি সাইড ওপেন একটা বারান্দা, এখানেও দক্ষিণ দিক থেকে বাতাস আসবে, উত্তর দিক থেকে বের হয়ে যাবে। ওয়াশরুমটা দেখিয়ে দিই আপনাদেরকে। ইউজ একটা ওয়াশরুম, বেশ লম্বা, ভেন্টিলেশন অসাধারণ করে করা। এখানেও থ্রি সাইড ওপেন একটা বারান্দা, অনেক বড় একটা বারান্দা। দেখুন, ডান সাইড ওপেন, ফ্রন্ট ওপেন, বাম সাইডটা ওপেন, এবং এখান থেকেও লেকটা দেখা যাচ্ছে। অসাধারণ, অসাধারণ, এক কথা অসাধারণ। তো আমি AgentNIK, আজকে আপনার এই সেক্টর 12-তে যে প্রপার্টিটা দেখালাম, আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো প্রপার্টিতে, নতুন কোনো প্লেসে, অসাধারণ কোনো প্রপার্টিতে। আর যাবার আগে আর একটা কথা বলে যাই, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে চ্যানেল সাবস্ক্রাইব আপনাদের করলে কোনো ক্ষতি নেই, বাট আমার জন্য আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার জন্য একটু লাভ হয়, কারণ আমরা ভিডিওগুলো আপনার নতুন কোনো ভিডিও দেওয়ার জন্য উৎসাহ পাই, আর পাশাপাশি কাজ করার জন্য খুব ভালো লাগে যে আসলে সবাই আপনারা সাপোর্ট করতেছেন। আর ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন যদি প্রপার্টি কেউ sale করতে চান অথবা বাই করতে চান। সো আল্লাহ হাফেজ, এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন প্লেস ইনশাআল্লাহ। আমরা একটু আপনাদেরকে একটা জিনিস মিস করে গেছি, একটু ছাদটা আপনাদেরকে দেখাই। এখন আমরা লিফটের উপরে যাচ্ছি, ছাদটা আপনাদেরকে একটু দেখাবো। দেখেন অন্যান্য ফ্লোরের আপনার যে অ্যারেঞ্জমেন্ট, দেখেন কত পরিপাটি। এই পরিপাটি ব্যাপারটা দেখানোর কারণ হচ্ছে একটাই, কারণ আপনি যে কমিউনিটিতে থাকবেন সেই কমিউনিটির অন্যান্য লোকজন কেমন সেটাও কিন্তু অনেক বড় একটা কনসার্নের বিষয় আসলে। সো আমি আপনাদেরকে সেটাই দেখালাম, বেশ গোছানো। চলেন আমরা ছাদে চলে এসেছি, ছাদটা দেখাই আপনাদের। ছাদটা কত সুন্দর, মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর, চারিদিকে ওপেন। দেখেন দারুণ একটা ছাদ, গার্ডেনিংয়ের সুন্দর জায়গা আছে। আর সর্বোপরি একটা কথা হচ্ছে কি, আপনার গার্ডেনিংয়ের জায়গা তো থাকবেই, পাশাপাশি আপনি বিকেলে যখন ছাদে উঠবেন, আশেপাশে যদি আপনি ফাঁকা প্লেস না থেকে একটু ফাঁকা জায়গা না দেখতে পারেন, আলটিমেটলি ওই ছাদ কিন্তু আসলে ছাদ না। দেখুন এখান থেকে ওই লেকটা দেখা যাচ্ছে, রূপায়ণ সিটি উত্তরের ঠিক গায়ে লাগানো।
অসাধারণ, অসাধারণ। একটা দোলনা রাখা আছে এখানে। পাশের বাড়ির ছাদটাও দেখেন কত গোছানো। মানে কমিউনিটিটা বোঝানোর জন্য আপনাদেরকে এটা দেখানো বেসিক্যালি। বেশ সুন্দর। আর যাওয়ার পথে আপনাদেরকে একটু পার্কিংটাও দেখাই দিব।